আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে অরিজিনাল পাকিস্তানি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। নতুন একটি ড্রেস তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। 4 পিস কালেকশন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। তিনটা কালার রয়েছে, মিন্ট কালার, অলিভ কালার এবং মিষ্টি কালারের মধ্যে। খুবই গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ কোরবানিদের জন্য। ভিউয়ার্স, পুরোটা থ্রি পিসের লুকটা দেখো, পুরোটা ড্রেস কিন্তু তোমরা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে দেখো, খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। অরিজিনালি পাকিস্তানি ফ্যাব্রিক্স একটি ড্রেস কালেকশন পেয়ে যাওয়া। দামান পোর্শনটা দেখাই দিচ্ছি, একদম নতুন একটি ডিজাইন, তিনটা কালার দেখাবো। প্যানেলটা দেখো, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস থাকবে। এটার ইনারের কাপড়, প্যান্টের কাপড় তোমরা শ্যান্টের মধ্যে পেয়ে যাবা। হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। হাতার যে মাঝখানে দামানটা রয়েছে, এখানে তোমরা আড়াই সুতার কাজ পাবা। আর প্যানেলে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এটা হচ্ছে তোমরা ড্রেসের ব্যাক সাইডের প্যানেল পেয়ে যাবার। এই যে এই দুইটা হচ্ছে তোমার প্যান্টের প্যানেল, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু মেক করে নিতে পারবে। পুরো থ্রি পিসের লুকটা দেখাই দিচ্ছি, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। এটার আরও দুইটা কালার রয়েছে, দেখিয়ে দিব। প্রাইস কিন্তু থাকবে কোরবানি ঈদের ধামাকা একটা প্রাইসে মাত্র 2450 টাকা। অরিজিনাল পাকিস্তানি ড্রেস তোমরা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছ, পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা। এই দেখো অলিভ কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখো কতটা গর্জিয়াস। ভিউয়ার্স, কোরবানিদের জন্য কিন্তু এগুলো তোমরা 2450 টাকায় পেয়ে যাবা পাইকারি দামে। সো যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দিতে হবে। মাশাআল্লাহ, এই কালারটা দেখো, লুক এট this colour, কতটা সুন্দর, কতটা সুন্দর। তিনটা কালার কিন্তু দিয়ে দিচ্ছি। অরিজিনালি পাকিস্তানি ড্রেস কালেকশন পাইকারি দামে 2450 টাকা। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে দিতে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু তোমরা পাইকারি দামে নিতে পারবে আমাদের থেকে।